হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে অতঃপর ইহার উপর মৃত্যুবরণ করিয়াছে, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করিবে। আমি আরজ করিলাম, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। তিনি ইরশাদ করিলেন, হ্যাঁ, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। আমি পুনরায় আরজ করিলাম, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। তিনি এরশাদ করিলেন, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। আমি আরজ করিলাম, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। তিনি এরশাদ করিলেন, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে, আবু যারের অপছন্দ হইলেও জান্নাতে অবশ্যই প্রবেশ করিবে। ফায়দা: আলার রাগম আরবি ভাষার একটি বিশেষ পরিভাষা। ইহার অর্থ হইল, যদিও তোমার নিকট এই কাজটি অপছন্দনীয় হয় এবং তুমি ইহার না হওয়া চাও, তবুও ইহা হইয়া থাকিবে। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট আশ্চর্য লাগিতেছিল যে, এত বড় বড় গুনাহ সত্ত্বেও জান্নাতে কি রূপে প্রবেশ করিবে। যেহেতু ইনসাফের তাকাজা ইহাই যে, গুনাহের কারণে শাস্তি দিয়া হইবে, সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার আশ্চর্য বোধকে দূর করার জন্য বলিলেন, চাই আবু যারের যতই অপছন্দনীয় হোক না কেন, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করিবে। এখন যদি সে গুনাহ করিয়াও থাকে, তবে ঈমানের তাকাজা অনুযায়ী তওবা ইস্তেগফার করিয়া গুনাহ ক্ষমা করাইয়া লইবে, অথবা আল্লাহ তাআলা নিজ গুণে মাফ করিয়া শাস্তি ব্যতীত অথবা গুনাহের শাস্তি দেওয়ার পর সর্ব অবস্থায় অবশ্যই জান্নাতে প্রবেশ করাইবেন। ওলামায়ে কেরাম লিখিয়াছেন, এই হাদিসে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলার অর্থ পূর্ণ দ্বীন ও তাওহীদের উপর ঈমান আনয়ন করা এবং ইহাকে অবলম্বন করা।